এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। একটা শব্দ, সেই শব্দ আপনি যদি উচ্চারণ করেন আপনার বিবাহ বিচ্ছেদ রুকে যেতে পারে। আপনার প্রেমে যদি কোনো ঝামেলা হয়, মারাত্মক ধরনের ঝামেলা চলছে, ব্লক ফ্লক করে দিয়েছে, আপনি শুধু ওটাকে চিন্তা করে আপনার প্রেমিক বা প্রেমিকার ছবিটাকে দেখতে দেখতে ওটা শুধু আপনি আওড়াতে থাকুন, দেখবেন আপনার প্রেমের ব্লক খুলে যাবে, দেখবেন আপনার প্রেম আবার আগের মতো জোড়া লেগে যাচ্ছে। অদ্ভুত একটা শব্দ, অদ্ভুত। সে সম্পর্কে আমি আসছি। তার আগে বলতে চাই যে আপনারা জানেন আমার দুটো আন্তর্জাতিক ব্লগ আছে। একটা হচ্ছে tantraprophet.net, এখানে যাচ্ছে দেখুন মাঝে মাঝেই যাচ্ছে tantraprophet.net, এই tantrai.net। tantraprophet.net হচ্ছে বাংলায়, tantrai.net হচ্ছে ইংলিশে। অতি অবশ্য পড়বেন বন্ধু, প্রতিদিন মনোযোগ দিয়ে পড়বেন, নতুন নতুন তন্ত্রের নানা রকম কাজ, জ্যোতিষের কাজ, আর এগুলো আপনারা দেখতে পাবেন এবং শিখতে পারবেন। 2 নম্বর যেটা হচ্ছে যে আপনারা যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, আমার 70 পাতার অমূল্য কুষ্টিটিকুচি, সেটা হচ্ছে এই কুষ্টিটিকুচিটা হচ্ছে আপনাদের জীবনের একটা জিপিএস এবং জীবনের একটা অ্যাসেট। যদি বানাতে চান তাহলে আমাদের যে বুকিং নাম্বার আছে 987 9830143048 এবং 6289292987, এই দুটো নাম্বারের যে কোনো একটাতে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা অতি অবশ্যই বলুন যে আমার স্বর্ণচক্র ভবিষ্যৎ বাণী বানানোর দরকার আছে। তাহলে date of birth, time of birth, place of birth, নাম, এগুলো টাইটেল সহ ক্যাপিটাল লেটারে লিখে আপনাকে এই যে নাম্বারটা আছে 9874332016, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে জানাতে হবে যে আমি শান্তনুদা কুষ্টি টিকুচি বানাতে চাই। সেক্ষেত্রে আমি বানিয়ে আপনাকে 15 থেকে 20 দিনের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF পাঠিয়ে দেবো। অনেকের একটা ভুল ধারণা আছে যে এটা বোধহয় কম্পিউটারাইজড কিছু একটা ব্যাপার স্যাপার। আসলে তা নয়, এটা আমারই প্রেডিকশন, আমারই প্রত্যেকটা জিনিসের আমারই প্রেডিকশন। এটা সফটওয়্যারের মাধ্যমে আমি তৈরি করেছি যাতে করে খুব সহজেই আপনাদের দোরগোড়ায় আমি অল্প পয়সার মাধ্যমে পৌঁছে দিয়ে যেতে পারি। কারণ এখন একটা কুষ্টি টিকুচি সঠিকভাবে আপনি বানাতে যান, 8-10 হাজার টাকার নিচে কেউ বানাবে না ভালো জ্যোতিষীরা। হ্যাঁ, সেখানে মাত্র 2500 টাকায় আপনি আপনার একটা জিপিএস পেয়ে যাচ্ছেন, জীবনের জিপিএস, হ্যাঁ, জীবনের একটা অ্যাসেট। এটা আপনি বাড়িতে অতি অবশ্যই আপনারা রেখে দিতে পারেন এবং আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারে সেভ করে রেখে দিতে পারেন। 2 নম্বর হচ্ছে, যারা আমার বইগুলো খুব কম দামে ভালোভাবে কিনতে চান তারা আমার নিজস্ব সাইট আছে anandadarshan.com, সেই সাইট থেকে আপনারা কিনে নিতে পারেন, ANANDADARSHAN, anandadarshan.com। সেই সাইট থেকে আপনারা যদি প্রিপেডের মাধ্যমে আপনারা কেনেন বই, তাহলে 7 থেকে 10 দিনের মধ্যে আমি আপনার বাড়িতে বই পৌঁছে দেবো। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, ঠিক ভিডিওর তলায় সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। বুঝতে পেরেছেন? তারপরের যে কথাটা আমি বলছি সেটা হচ্ছে যে যারা কলকাতা চেম্বারে এসে আমাকে ভিজিট করে দেখাতে চান তারা 9874332016 এই নাম্বারেও হোয়াটসঅ্যাপে আপনারা জানাতে পারেন, বা আপনারা একদম সরাসরি বুকিং নাম্বারে 9830143048 এই নাম্বারে আপনারা বুকিং করে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমি আপনাদের সঙ্গে দেখা করতে পেরে নিজেকে ধন্য মনে করব। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আমাদের এমন একটা বিষয় যে বিষয়গুলো অনেকেই জানেন না, কিন্তু মারাত্মক ধরনের এফেক্টিভ এবং সেগুলো আমাদের জীবনের উপর সরাসরি প্রভাব ফেলে থাকে। তা সেটা হচ্ছে কি, আপনারা জানেন আমাদের কিছু দ্রব্য আছে, দ্রব্যগুণ আর মন্ত্রগুণ আর তন্ত্রগুণ, এসব নানা রকম গুণ আছে। তো দ্রব্যের আছে ব্যাপার আছে। বাড়িতে সদর দরজায় আপনি কি ধরনের পাপোশ ব্যবহার করবেন, কি রঙের পাপোশ ব্যবহার করবেন, যদি সেটা না করেন, উল্টোটা করেন, তাহলে ঠিক উল্টো রেজাল্ট পাবেন। অর্থাৎ মুখ্য দরজা, আমাদের ভালো থাকার জন্য বাড়ির বা ঘরের সদর দরজার উপর বিশেষ নজর দেওয়া উচিত, কারণ এটি একটা বাড়ির ভালো মন্দের ক্ষেত্রে সদর দরজার কিন্তু খুব গুরুত্ব রয়েছে। সদর দরজার মুখ কোন দিকে রয়েছে সেই হিসাবে পাপোশের রং কিন্তু বাছাই করতে হয়। ভুল দিকে ভুল রঙের পাপোশ রাখলে জীবনের নানা সমস্যা নেমে আসতে পারে, রোগ, শত্রু, ঋণ, নানা রকম কোর্ট কাছারির ঝামেলা, নানা রকমভাবে স্বাস্থ্য ভেঙে যাওয়া এবং ঘরের ভেতরে শান্তির পরিবেশ নষ্ট হওয়া, নানা রকম সমস্যা আমাদের বয়ে আসতে পারে। তা আমি সংক্ষেপে আপনাদের কি রঙের পাপোশ, কোন দিকে দরজা থাকলে কি রঙের পাপোশ আপনারা মুখ্য দরজা ইউজ করবেন সে সম্পর্কে বলছি। মারাত্মক ধরনের এফেক্টিভ। ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভালো করে মন দিয়ে শুনবেন, কান রাখবেন আমার দিকে, মন রাখবেন আমার দিকে, ধ্যানটা রাখবেন আমার দিকে, নাহলে আমার কথা শোনা কথাটা কিন্তু আপনারা মানে নাও শুনতে পারেন আর কি। তা যেটা বলছি যে ভুল দিকে ভুল রঙের পাপোশ রাখলে জীবনে নানা সমস্যা নেমে আসতে পারে। এর প্রভাব আমাদের ভাগ্যের উপরেও পড়তে দেখা যায়, মারাত্মক ধরনের রেজাল্ট পেতে শুরু করতে পারেন। যে ধরনের হয়তো পাপোশ রাখার দরকার সেটা না রেখে তার বিপরীত ধরনের বিপরীত রঙের পাপোশ রাখলেন, দেখা গেল আপনি জানতেও পারলেন না এই পাপোশ থেকে কি হতে পারে। হ্যাঁ, পাপোশ থেকে অনেক কিছু হয়, এটা ঘটনা। তা আমাদের যারা তন্ত্রের যারা মানুষ তারা কিন্তু সবসময় আপনাদের বলে যে এরকমভাবে চলবেন, ওরকমভাবে চলবেন, সেরকমভাবে চলবেন, কিন্তু দেখা যায় যে মানুষ অতটা অবহেলা করে, মানুষ অতটা মাথাতে নেয়ই না, এবং না নেওয়ার ফলবর্তীকালে ও অন্য রঙের পাপোশ হয়তো ইউজ করতে শুরু করলো। দেখা যাচ্ছে সাধারণত আমি তো এত তাবিজ কবচ ব্যবহার করলাম, এত স্টোন টোন পরলাম, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, আমার তো এই সমস্যা থেকেই যাচ্ছে। আসলে সমস্যাটা কিন্তু শুধুমাত্র রেমিডির উপর নির্ভর করে না, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজকর্মের উপরে কিন্তু সমস্যা নির্ভর করে। তা এবারে কোন দিকে কোন রঙের পাপোশ রাখতে নেই সেটা আমি বলছি, একটু মন দিয়ে শুনুন। দেখুন, বাড়ির সদর দরজার মুখ যদি উত্তর দিকে হয়, বাড়ির সদর দরজার মুখ যদি উত্তর দিকে হয়, সেখানে কখনো লাল রঙের পাপোশ ব্যবহার করা যাবে না। এটা মাথায় রাখবেন। যারা অলরেডি ব্যবহার করছেন তারা ইমিডিয়েট সরিয়ে ফেলে ওখানে আপনারা অন্য রঙের পাপোশ ব্যবহার করুন, যে কোনো রঙের পাপোশ ব্যবহার করতে পারেন, কিন্তু লাল রঙের পাপোশটা খবরদার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার রোগ, শত্রু, ঋণ নানা রকমভাবে আপনি হয়রানি হতে থাকবেন। 2 নম্বর হচ্ছে দরজা দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে হলে, দরজার মুখ যদি, মুখ্য দরজার মুখ যদি দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে হয়, সেখানে কালো বা নীল রঙের পাপোশ রাখা থেকে আপনি বিরত থাকুন। কালো রং বা নীল রঙের পাপোশ রাখা থেকে আপনি সরে থাকুন। হ্যাঁ, অন্য যে কোনো রঙের পাপোশ ইউজ করতে পারেন, কিন্তু কখনোই কালো বা নীল রঙের পাপোশ আপনি ইউজ করবেন না। সদর দরজার মুখ পশ্চিম বা উত্তর পশ্চিমে হলে লাল এবং সবুজ পাপোশ একেবারেই রাখা যাবে না, মারাত্মক ক্ষতি হবে, মারাত্মক রেজাল্ট পাবেন। তা সদর দরজার মুখ যদি পশ্চিম বা উত্তর পশ্চিমে হয় তাহলে লাল এবং সবুজ পাপোশ আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন, অন্য যে কোনো কালারের পাপোশ আপনি রাখতে পারেন। সদর দরজা যদি পূর্ব দিকে হয়, যদি সদর দরজার মুখ হয় পূর্ব দিকে, তাহলে কালো রঙের পাপোশ কোনোভাবেই কিন্তু রাখা যাবে না। কালো রঙের পাপোশ কোনোভাবেই কিন্তু রাখা যাবে না। এটা রাখলে কিন্তু আপনার মারাত্মক ধরনের ক্ষতি হতে থাকবে এবং অনেকেই জানেন না, অনেকে না জেনে কিন্তু এই ভুল কাজগুলো করে থাকেন। অতি অবশ্যই কিন্তু এটা শুধরে নেবেন যাদের আপনারা যে রঙের পাপোশ ইউজ করছেন সেটা কিন্তু আপনার চারটে দিকের কথাই আমি আপনাদের কাছে আলোচনা করলাম। অতএব আমি আশা করি যে আমার যারা দর্শক বন্ধু তারা কিন্তু অতি অবশ্যই ভুল শুধরে সঠিক কাজটা করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।